দেখতে পাচ্ছেন ওনার এখন শুটিং হবে, তো আপনাদের সেই শ্যুটটাও দেখাবো। তো চলুন চন্দন দাদাভাই, কোথায় শুটিং হচ্ছে আজকে?
ওইখানটায় ছিল।
চলুন চলুন দাদাভাই, দেখো আজকে আপনার শুটিংটা। ভাই ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটার, যিনি শুধু কমেডির উপরে করেন, শুধু কমেডি নয় আরও বিভিন্ন রকম ভিডিও করেন। তো দাদাভাই আপনার আইডিটার নাম কি আছে?
চন্দন দাস।
চন্দন দাস। তো চন্দন দাদাভাইয়ের নাম হচ্ছে চন্দন দাস। ভিডিওগুলো খুব ভালো লাগে, ভিডিওগুলো খুব ভালো লাগে, দেখবেন একটু। ওনার টিমটা সামনে আছে, চলুন টিমের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফাঁকা মাঠে আছে আমরা, এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল রাস্তা, এটা হচ্ছে সেই
বরিদা ভাইরাল রাস্তা।
হ্যাঁ বৈরিদার ভাইরাল রাস্তা, এটা সেই ভাইরাল রাস্তা। এখানে অনেকে আসে রিলস বানাতে, অনেকে শ্যুট করতে আসে।
অনেকে নোংরামি কাজ করতেও আছে।
ওটা তো পারমিশন আছে একটা। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ চাষ হয়েছে। গত 2 দিন কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করে যেতে পারিনি। আসছি নতুন ভিডিও নিয়ে, নতুন এক মন্দিরের খোঁজে নতুন এক ভিডিও। সবাই দেখতে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই যে চন্দন দাদা ভাইয়ের সব টিম সামনে দাঁড়িয়ে আছে। দুজন ছোট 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 ভাইয়েরা আছে, তিনজন ছোট ছোট ভাই চন্দন দাদা ভাই। আরও আসেনি, আরও আসবে তো দাদা ভাই?
আস্তে আস্তে ক্যামেরাম্যান আসছে সেখান থেকে, অনেক দূর থেকে।
আরও হ্যাঁ আরও আসছে, ক্যামেরাম্যানও আসছে, ওনার সঙ্গে ক্যামেরাম্যান থাকে, উনি ক্যামেরাম্যানও আসছে। এই যে দেখো সেই চন্দনের টিম, এরা কমেডি ভিডিও করে, এরা সব কমেডি কিং, দেখতে পাচ্ছ।
এই যে আমার টিম।
এই হচ্ছে চন্দন দাদা ভাই, সঙ্গে এদের টিম। আর এইটা হচ্ছে এই মেয়ে সাজে, এই হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মেয়ে সাজে। হ্যাঁ, একে সব ভিডিওতে মেয়ে দেখতে পাবেন, মেয়ে বলে। আর ছোটো ছোটো ভাইয়েরা আছে, এরাও ভিডিও করে, খুব ভালো ভালো ভিডিও করে। দাদা
নাম বলে তো, নাম বলো।
সূর্য সিট।
সূর্য সিট, ভাইয়ের নাম সূর্য সিট। তোমার নামটা?
আমার নাম বিশাল দাস।
বিশাল দাস, বিশাল দাস।
দাস।
আর তোমার?
শুভঙ্কর সিট।
শুভঙ্কর সিট ওরফে ভোলা।
ব্যাকেটে বিজু।
আচ্ছা, উনি হচ্ছে বিজু। টিম আসছে। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই।
আরে বাদ দে।
পরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। কালকে দেখা হচ্ছে আমার সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে।
এই বান্দে তো।